আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমি ভালো আছি। আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে মূলত একটা মসজিদের ভিতরে সাংগঠনিক কার্যক্রম, ইসলামিক সাংগঠনিক কার্যক্রমে আমাকে বলছে একটা ছোট বক্স এবং কি একটা মিক্সচার, গজল হবে তো, আর একটা ভালো মেশিন দিতে। আমি ওখানে নিজে থাকবো, এই জন্য একটা ভালো জিনিস নিয়ে যাচ্ছি যাতে করে কোনো ট্রাভেলস না হয় এবং সাউন্ড অনেক সুন্দর করে প্রোভাইড করতে পারি। এবং কি যে মিক্সচারটা ঠিক করছি আমি, মাস্টার ফাদার চেঞ্জ করছি, সেটাও চেক করবো আজকে।
খাদেমুল ইসলাম সাহেব। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ঠাকুরগাঁও জেলা শাখার সম্মানিত।
যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও, যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও। এই মৃত্যুর নাম হয় শহীদ, বাঁচলে হয় গাজী। এই মৃত্যুর নাম হয় শহীদ, বাঁচলে হয় গাজী। এ পথে মরলে মহান প্রভু আল্লাহ থাকেন রাজি। এই মৃত্যুর নাম হয় শহীদ, বাঁচলে হয় গাজী। এ পথে মরলে মহান প্রভু আল্লাহ থাকেন রাজি। এই জীবনের বিনিময়ে জান্নাত ক্রয় করে না।